সংযুক্ত আরব আমিরাতের সড়ক দুর্ঘটনায় পাঁচ বাংলাদেশি নিহত হয়েছে। নিহতরা ঢাকার নবাবগঞ্জ ও দোহার থানার বাসিন্দা বলে জানা গেছে। আমিরাতের আজমান প্রদেশের তারা বসবাস করতেন। রোববার বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত প্রবাসীরা হলেন নবাবগঞ্জের বালেঙ্গা গ্রামের লুৎফর রহমানের ছেলে মোহাম্মদ রানা, আব্দুল হাকিমের ছেলে মোহাম্মদ রাশেদ, শেখ ইরশাদের ছেলে মোহাম্মদ রাজু, শেখ ইব্রাহিমের ছেলে ইবাদুল ইসলাম এবং দোহার বাজার এলাকার মোহাম্মদ মঞ্জুর ছেলে মোহাম্মদ হীরা মিয়া। তারা একই জায়গায় কাজ করতেন। বাংলাদেশ বিজনেস কাউন্সিল আজমানের প্রেসিডেন্ট জিল্লুর রহমান জানান, স্থানীয় সময় সকাল সাড়ে সাতটার দিকে উল্লেখিত পাঁচ প্রবাসী কাজের উদ্দেশ্যে বের হয়ে আবুধাবি যাচ্ছিলেন। এ সময় রাস্তায় তাদের বহন করা গাড়িটি আবুধাবির রাস্তার শাহামা এলাকায় দুর্ঘটনার শিকার হয়। এতে ঘটনাস্থলেই পাঁচজনের মৃত্যু হয়। এর মধ্যে নবাবগঞ্জের জয়কৃষ্ণপুর ইউনিয়নের পালেঙ্গা গ্রামের চারজন ও দোহার উপজেলার দোহার বাজার এলাকার একজন রয়েছেন। বাংলাদেশ কনসুলেটের consul general B M Jamal Hossain বলেন, দুর্ঘটনায় প্রসঙ্গে জেনেছি। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত জানতে কনসুলেটের পক্ষ থেকে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, uttorer somoy।